স্বপ্নপূরণ বরিশালের ছেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। মোরা কিন্তু এখনই রওনা দিয়ে লাইতেছি আটঘর পেয়ারা বাগান। আপনারা আমাগো লগে থাকবেন আর লগে থাকি আমাগো ভিডিওগুলো সবাই দেখবেন আস্তে আস্তে। বাইরেই দেখাইতেছি এক লগে, সবাই একটু ধৈর্য সহকারে বহেন। মোর বন্ধুরা কেমনে লাফাইতে আছে সবাই চাইয়ে চাইয়ে দেখবেন। কিন্তু এখনই রওনা দিমু, পারে কেউ আছে কিনা এই এখনই দেখকে লই। এবারে স্টার দে, পারে কেউ নাই, এখনই চলে যামু, লাফাবি এনে পরে। আর ওই দেখেন ওরা সবাই রয়েছে চাইয়ে, ওরা যাইতে পারে না এইখানে। এ বেটা তোরা আগামী বছর যাবি এনে, মোরা আগে ঘুরে। আর কি কয়, ঠেলা দিতে কয় না কি কয়, হ্যাঁ দে ঠেলা দে ঠেলা, আর ট্রলারটা চলবে, দে দে ঠেলা দে, এখন বই না থাকে ঠেলা দে, উপরে উঠেলা উপরে উঠেলা, এই ইয়ো জোরসে বলো, হে ইয়ো আরো জোরসে ঠেলা দে, এসে ঠেলা দেওয়া হয়ে এখন স্টার দেবে, স্টার দেবে, হ্যাঁ কাকু ওঠেন, লাফ দিয়ে ওঠেন, সবাই এসে আর কেউ নাই। হ্যাঁ আমরা কিন্তু সবাই এখন এই চলে যাইতেছি। আমরা দেখেন মগো ভিডিওটা, কাকু কিন্তু ওই সাইডে চলে গেছে যে ট্রলার চালাইবে। এখন যাইয়েই মনে হয় স্টার দেবে ট্রলারটা, ট্রলারটা স্টার দেওয়ার পরে মোরা চলে যাবো। স্টার এর ভিতর দেশে মোরা সবাই যাইতে আছি। ওই যে দেখেন পোলাপান কতগুলো ওখানে রয়েছে খাড়াই, ওরা যাইতে পারে না, মন খারাপ হবে। এ থাক তোকে মন খারাপ লাগবে না, মোরা আগে ঘুরে লই। এই যে দেখেন সামনের পরিবেশটা কত সুন্দর লাগতে আছে, পোলাপানে কিন্তু এর মধ্যে নাচানাচি শুরু করে দিয়েছে। ভিতর কিন্তু আইয়েও পড়ছে অনেকখানি পথ। এরা দেখেন মোগল আগে থাহেন, এই দেখেন পোলাপানে সামনে একটু গেলে কি নাচটা না দেয়, দেখেন আমরা সবাই বই থেকে। ও মনুরা তোরা একটু নুইয়ে যায়, সামনে কিন্তু একটা পোল দেখা যাইতেছে, তোরা বেশি বেশি লাফালাফি আর করিস না।
গান লাগাও, গান লাগাও।
ভিতর সেট করে কিন্তু এক জায়গা থামাই হেলাইছে, ওরা মরে গেছে হেনে থইয়া। এ বেড়া সকালে এদিকে এমনি মরে নিতে আয়, তাড়াতাড়ি আয় বেড়া, মোরে কি তোরা নিবি না? পেয়ারা বাগান কত পেয়ারা খামু আর কত পেয়ারা লইয়া আমু, তোরা কি মনে করছিস মোরে থইয়েই যাবি? সকালে আয় তাড়াতাড়ি, এমনি আয় এমনি। এ বেড়া সকালে আয়, দড়িরে দড়ি একজনে মেলা মার, ওরা কিন্তু দড়িরে দড়িয়ে মেলা মারতে আছে মোরে নেওয়ার ফান্নে, কারণ এখানে থামাইছিলে মুই গেছি এখানে রই। এই ফেন্নে ওরা আবার আইসে ট্রলারটা ঘুরাইয়া মোরে নে। এর ভিতর কিন্তু ট্রলারটা দেশে আবার সাইরিয়া মোরে উড়াইয়া। এই দেখেন আর একজনে ভিডিও করতে আছে, ওরা লাফালাফি করতে আছে যে আইসি রে আইসি। এর ভিতরে আমাকে মুই ওটা মোর ফেসটে দেখাই গেলে, মোর ফেসটে যদি মুই না দেখাই হলে কি ভিডিও কিটা করে হ্যাঁ আমরা বুঝবেন কেমনে। এই কিন্তু মুই সামনে ক্যামেরা দিয়ে এক কালো ছবি তুলতে আসি, দেখেন ওরা গোয়ার ভিতরে ডিজে ড্যান্স দেখেন এবার লাফাইতে আছে পোলাফান মানুষগুলো। আর বেটা লাফাবে না, একটু বড় নদীতে যাইলে হেই এরপর লাফায়, যে যতদূর লাফাইতে পারো। বিকেতের কিন্তু বড় নদীতে আইয়ে পড়ছি আমরা সবাই। দেখেন একটা সেলফি সুলফি সেই তুলতে আছে। দেন পরিবেশটা দেখেন কত সুন্দর দেয়, চারিদিকে খালি গাছপালা, মোরা কিন্তু এখন এক মাঝ নদীতে আছি, ঢেউ দেখেন নদীর। আজকে একটাই দুঃখ কিন্তু আর কোনো লোকজন দেখতে আছে। এই জন্য সবাই আবার গেছে রোদ্দুরে এককালে তেনাইয়া। ওই দেখেন কোনো নাচ নোচ কিছু নাই ট্রলারের ভিতরে, বলছে আবার অগো বলে লাগছে আবার সবার খিদা। এইখানে ট্রলারটা সেট করে থামাই ফেলাইছে, একটা এক জায়গায় একটা মাঠ পাইছে, মাঠের ভিতরে আবার ইয়ান খাওন লওন দেবে। ওই দেখেন ওরা আবার কইতেছে মোরা ডুবমু, ডুবন এখানে গামছা টামছা লইতে আছে হাতে, নামিয়ে নদীতে ডুবইবে না। কিন্তু মোরা তো কইতেছে বাট এইটা নদী না, এইটা হচ্ছে খাল, নদী আছে আরো বড় সামনে, তোরা একটু রই শুয়ে থাক। তোরা ওহন যাই কি হইবি, ওখানে পেয়ারা খাবি আর কত কিছু খাবি, এর ভিতরে যদি তোকে খিদে লাগে কও, ওহন যাই কি খাবি তোরা? এসে পেয়ারা খাইতে আরো পেয়ারা যাবি লইয়া। এসে না ভাই, এর ভিতরে মো খিদে লাগছে, মোরা সকালেই খামু, মোগো দেন সকালে তাড়াতাড়ি, মোরা এখনই খামু। লাইন দিয়ে সবাই খাড়া, সবাই আস্তে আস্তে দেওয়া শুরু করছে, সবাই একে লইয়া যাইতে আছে, নিয়ে এখন ওরা সবাই খাইবে। মোর তো আবার থইয়ে লইস, মোরও কিন্তু এককালে খিদে লাগিয়ে গেছে। এখন অনেক ব্যাক ব্যাক করছি, এখন মুইও একটু খামু। এবার আগে ওরে দিয়ে দেবো, প্লেটটা পাচ্ছে ওরে আগে দিয়ে এককালে ওদিকে যাবে, ওদিকে যাইয়া এবার খাইয়া এবার ওইটাই মরে দে, মুই এখন একটু খাইয়া এরপরে একটু জিরামু, এর পরে আবার রওনা দিমু। এই আর কেউ খাওয়ান না বাহি চলে, বাহি থাকলে তাড়াতাড়ি আয়, খাওয়ান কিন্তু প্রায় শেষ পর্যায়ে আছে, আর কিন্তু খাওয়ান ঠাওয়ান দিমু না, তবু সবাই হেন ভাই খাওয়ান ঠাওয়ান দিমু। এর ভিতরে কিন্তু খাওয়ান মগো শেষ, মোরা কিন্তু ট্রলারে উঠে আবার গেছি, আবার এই জায়গায় আইয়েও পড়ছে। ভিডিওটা করতে পারলাম না দুঃখ এখন আইসি বাগবারণ করতে আসি যে ঢুকমু ভিতরে কয়টা কি লাগে এগুলো ওরা অনুভব করতে আছে। পেয়ারা বাগানের ভিতরে ঢুকমু, এদিক ভাই কইতে আছে ভাই যে যতদূর পেয়ারা খাইতে পারেন হে দূর খাইবেন, হেন ভাই একটা পেয়ারাও ছিটেন না, ভিতরে পর্যাপ্ত পরিমাণ পেয়ারা আছে, আমরা ভিতরে ভাইয়া পেয়ারা খাইতে পারবেন না। আর কি করলাম, কইতে আছে ভাই দাম দরটা আগে ঠিক কইলেন, ঢুকবেন তো ঠিক আছে, ঘুরতেই আইছেন আমরা, দাম দরটা ঠিক কইলেন। ওদিকে দেখাইতে আছে ওই দেখ কত সুন্দর সুন্দর জিনিস, আর ভাই কিন্তু বাগবার হইয়ে গেছে, হাল লাগে দর দার হইয়ে গেছে। মোরা কিন্তু সেট করে ভিতরে ঢুকতে আসি, দেখেন ভিতরে পরিবেশটা আমাকে এখন মুই দেখাইতে আসি, আমরা খালি মোর লগেই থাকেন, ভিতরে পরিবেশটা আমাকে মুই এখন এই দেখাইতে আসি। ভিডিও থুইয়া আর কোনো হানে যাইবেন না। আর যারা এখন ওই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করেন। এইরকম নতুন নতুন ভিডিও আরও অনেক অনেক আপনাদের মাঝে আমি ছড়িয়ে দেবো। আপনারা যদি আমার সাপোর্ট না করেন আমি কেমনি আপনাদের জন্য ভিডিও বানাবো? তাড়াতাড়ি আর দেরি না করে আমার চ্যানেলটা এখনই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন আমরা কিন্তু এখন এই বাগানের ভিতরে ঢুকে গেছি, ওই যে দেখেন উপরে সিঁড়ির মতন দেওয়া, এই ওই জায়গা থেকে আমরা উঠবো, উঠে ওই জায়গা থেকে ভিডিও করবো, দেখবেন না ভিডিওটা অনেক সুন্দর হয়। আমরা কিন্তু এখন উঠতে আসি প্রায়, জায়গা কিন্তু আবার লেখা দেখতে আসি মুই যে 300 কেজির বেশি কেউ এখানে লোড নিয়ে উঠবেন না। 300 কেজি তো ভালো, উপরে যে উঠতে আসি লাগে উপরে পরিবেশটা, উপরে কয়জন আছে, আরে ওরা লগে লগে দেখতে আসি যে একখান ক্রাশ খাড়াই রয়েছে, পোলাপান উঠতে আছে সব দেখতে। এবার 300 কেজির উপরে কিন্তু এই জায়গা ওটা নিষেধ, তোরা সব এক লাখ উঠিস না ক্রাশ দেখতে। ক্রাশ মুই একটু দেখমু, দেখলে দাঁড়িয়ে যাইয়ে ক্রাশটাকে দেখতে কিরম দেখায়। যাইয়ে দেখি 5 8 40। বন্ধু তোরা তাড়াতাড়ি এদিকে আয়, এখানে কিন্তু মগো থাহা যাইবে না, কারণ এখানে আগেই ওখানে লেখা আছে 300 কেজি এখানে ওটা নিষেধ, কিন্তু এখানে যে একটা লড়ছে এটার গায়ে তো হইবে এখানে আরো 300 কেজি, মোট 600 কেজি। যেগুলাম ওরা পরিবেশটা একটু দেখি, দেখে ওইটাই লোকজন কম আছে, ওইটাই যাই কয়টা ভিডিও শুট করি। আমার ক্যামেরাম্যান কই, আমার ক্যামেরাম্যান আছে কি না? আবার কেরাস দেখে আমার ক্যামেরাম্যান নিজেই কেরাসটা হয়ে গেছে। কেরাস দেখলে কাম হইবে না দাদু, ওদিকে গেলাম ওরা তাড়াতাড়ি আরো অনেক ভিডিও করতে হইবে। তো কেউ কইতেছে কেমনে যাবো বন্ধু, এখানে যে কেরাস আইছে এই কেরাস থুয়ে কি যাওয়া যায়? আরে বেড়া এমনি আয় এমনি আয়, ওই কেরাসে কোনো কাম হইবি না। ল দেখি যে আমাকে কইতেছে ভাই ভিডিও করেন না, ভিডিও করবো না করবো কি, এখানে আইসি তো ভিডিও করতে, আর পেয়ারা খাই আরো পেয়ারা যামু লই যায়। এর ভিতরে মাইন্ড করছে, মাইন্ড করবে না করবে কি, আইসি একটু টিকটক করতে। এ ম্যাডাম আপনি কোন কোম্পানির, তাড়াতাড়ি মগদার একটু কইয়ে মগো ভাই জানতে চাইছে যে আমি কোন কোম্পানির, টিকটক আর না ইউটিউব, একটু কই জানা, নাহলে আমার নাম্বারটা ওরা একটু দিয়ে যান, আমি মেসেঞ্জার একটু টিকটক করবে। কি জঙ্গল ঢেকে ভাই পেয়ে মানে বন্ধু জঙ্গলে ঢুকছে, জঙ্গল ঢেকে ঢুক ওদিকে মোরা মোরা যামু মগো কামে, ল মোরা মগো কামি।
এইটার উপরে উঠবো, এইটার উপরে উঠে দেখি কি অবস্থা। এই তুই আগে যা, আগে যাইয়ে মোর ভিডিও আর মুই একটু আগে পোস্ট দিয়ে লই হেয়ার আমি ভিডিও। এ বেটা উপরে উঠ, তুই কি বোঝো না? আর উপরে উঠ, একালে উপরে উঠ, উপরে উঠে এবার মোর ভিডিওটা তুললো। ক্যামেরা বানাইছে কি হরতে মোর বেটা, মুই একটা পোস্ট দিব, পোস্ট দেওয়ার হিন্দু উঠবো একটা গেট আপ লইয়া। বেটা তুই আসলে বোঝো না যে অফার আছে কত বড় একটা টিকটক, আর এই টিকটকের লগে যদি আজকে আমার টিকটক না হরি হলে কি আর হয়? এখানে আইসি কত টাকা খুয়াইয়া এখানে আইসি একটু ঘোর দাম পেয়ারা খাইয়া আর পেয়ারা জামু লগে হরে লইয়া। তোরা কি কইতে আছো? হেয়ে মোর একটু ওরা কইতেছে বন্ধু মোরা যদি হিন্দে যাই পড়ি, এটা কিন্তু আমি লরে মোরা হিন্দে দিমু লাভ কিছু বেটা লাভ দিলে কিন্তু তোরা যাবি এককালে হেনে গাড়ি, এবার তোকে আর মোরা উড়াইতে পারবো না। আর সাইডে ঝুলাঝুলি করিস না, করি ল নিচে নামে যে ওই সাইডে যাই কই ল হেই মোরা আর কি হর মুখ পেয়ারা কি খাবি না? হয় পেয়ারা তো খামু, এবার পেয়ারা খামু, আর পেয়ারা কত পেয়ারা লইয়া যাবো নিচে নাম। মোরা কিন্তু এর ভিতরে এককালে নিচে নামতে আসি, অগো প্লান দিয়ে যে মোরা নিচে নামবো পেয়ারা খাইতে সবাই আয়। মোরা কিন্তু নিচে নামতে আসি, সিঁড়ি পাড়াইয়া নিচে নামবো, নিচে নামিয়ে পেয়ারা খামু, যে যে খাইবে হে হে সকালে এদিক দৌড় এদিক পেয়ারা গাছ তলা আইসি, আই দিই কোনো পেয়ারাই নেই। যে সময় টিকিট কেটেছি, টিকিট কেটার সময় কইতে আছে ভাই এখান দিয়ে কোনো পেয়ারা ছাড়বেন না, ভিতরে যাইয়া পেয়ারা যতদূর মরে চাই অতদূর খাই, কিন্তু খান খান কেউ পকেটে লইয়ে না। মোরা যে গুরু কারা পোলাফান লই ওরা কইতেছে পকেটে লমু কি খামু যে সেই পেয়ারাই তো হেনে। আরে বেটা তোর খাবি কি পেয়ারা কেমন খাই হেইয়ে দেখ, মুই কিন্তু একটা পেয়ারা পাইছি, হেইরে মুই এখন খাইতেছি, তোরা দেখ সবাই। আর ভাই আমরাও দেখেন মোর যে ক্যামেরাম্যান, মোর ক্যামেরাম্যানে কিন্তু পেয়ারা বিশ্রিতেছে, কিন্তু আমাদের পেয়ারা পায় নাই, আমি মুই একটা পাইছি, কিন্তু সেইটা মুই এখন চাবাইতেছি, আমি সবাই দেখাইতেছি। ক্যামেরাম্যানে মুই একটু সুযোগ করে দিয়েছি, তুই ওর কয়টা পেয়ারা পাবি। এই দেখেন মুই চাবাইতেছি কেমনে পেয়ারা, আশা করি এখানে পেয়ারা নাই কিন্তু মিষ্টি আর মিষ্টি যা কইছি কিন্তু একটাও সত্যি না, আমরা এখানে ঘুরতে আইবেন। ওই দেন ওদিকে যত লোকজন সব কিন্তু মগো, সবাই এককালে লাগিয়ে পড়ছে পেয়ারা খাওয়ার পর। অনেক কইতেছে আজকে পেয়ারা খাম, কই খা খা পেয়ারা খা, পেয়ারাকে পকড়ে লইস না, পকড়ে লইলে কিন্তু রে। এবার আমার প্রস্তুতি লইতেছে। ওই দেন একজনে লাভ দিয়ে ওই পেশে গেছে, পড়িস না পড়িস, একজন লাভ দিয়ে ওই পেছনে গেছে যে তার ভিতরে এই যে দেখেন আমার বন্ধু হে এখন লাভ দেবে, লাভ দিয়ে ওফার যায়, এই তো আফার আই পারছে। যে আর একজন দে লাভ দে লাভ দে লাভ দে দে লাভ দিয়ে আয় তাড়াতাড়ি আয়। এর ভিতরে কিন্তু হয়ে গেছে। আমরা এখন টলার ধারে, এর আগে একটু দোলনার এদিক দিয়ে ঘুরে ফুরে যাই। এ দেন এদিকেও সব আমাগো লোক পেয়ারা টেয়ারা সবাই খাওয়াইছে, কিন্তু আসলে পকেটে লইবে না এরকম ছেলে ফেলে আমরা লইয়াই নাই। সবাই ছেলে ফেলে এখানে সবাই ভালো, সবাই আমার ভাই। ওই দেন সবাই ঘোরা হয়ে গেছে, আস্তে আস্তে সবাই টলার দিকে রওনা দিছে। ওই দেন এদিকে ছবি তুলতেছে, এদিকে এই দেখছি আরো কেরাসিস কিরফেনে যে আসসালাম পেয়ারা বাগান, পেয়ারা বাগান থার না থার চাইতে এই জায়গা থাকলেও এর ভিতরে লাগছে একটু আর মনে হয় পানি তিস না। ও কইতেছে বন্ধু আয় একটু পানি খেয়ে, আমি কই বেড়া মোর তো একটু পানি লাম, মুই একটু পানি খামু। এর ভিতরে দেখেন এই যে দেখেন নৌকোগুলো, এই নৌকোগুলো কিন্তু নৌকোই এখানে আপনারা অনেকে জানেন যে আটগাঁও পেয়ারা বাগান। এখন আপনারা আমার বন্ধুদের একটু ড্যান্স দেখুন।
এর ভিতরে কিন্তু পেয়ারা বাগানে যে পেয়ারা আট বলতে নৌকা, নৌকায় কিন্তু পেয়ারা বেচা কিনা শুরু হয়ে গেছে। ওই যে দেখতে আছেন চাইরো পাশ দিয়ে কিন্তু আমাকে লন্ডভন্ড করে ধরছে পেয়ারা। তার জন্য আমরা কি করলাম, আমরাও দেখতে আছি পেয়ারা কিনবো জন্য আমরাও তার সাথে। এর ভিতরে কিন্তু মোরাও এককালে পেয়ারা কেনা শুরু করে দিছি। ওই যে সবাই কিন্তু পেয়ারা কিনতে আসি। এর ভিতরে স্যাত করে টলারটা ছাড়িয়ে এর ভিতরে কিন্তু কাকুরও কিন্তু সব পেয়ারা বেচা কিনে হয়ে গেছে। মোরা কইতেছি কাকু আমি যান, আবার কিন্তু আমার লাগে আগামী বছর দেখা হইবে।
আচ্ছা, ভালো থাকেন, আবার আগামী বছর দেখা হইবে।
দেখেন সবাই, সবাই কিন্তু আমরা তার পেয়ারা সবাই কিনে লই গেছি। কাকুর মনটা অনেক হাসি খুশি, এই ভেবে জানি সবার মনটা আমরা হাসি খুশি রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এর ভিতরে কিন্তু আমরা একদম নদীর মাঝখানে চলে এসেছি আমার বাড়ি যাওয়ার পথে। আমরা মানে এখন বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। সবাই দেখেন, এর ভিতরে কিন্তু ওরা আবার ডিজে ডান্স শুরু করছে নদীর মাঝখানে বসে, কিসের জন্য যে আমরা আবার বাড়ির দিকে যা রওনা দিচ্ছি। এই যে দেখুন সকাল কিন্তু
আমরা কিন্তু আবার এই নদীর মাঝখানে আইয়ে পড়ছি। দেখেন আমরা কেন দেখেন এখনো কিন্তু পোলাপান সবাই ব্রাদার সবাই কিন্তু এখনো আনন্দ উপভোগ করতে আছে। তার সাথে আপনারাও আমাদের সাথে আনন্দ উপভোগ করার জন্য ধন্যবাদ। যারা সাথে ছিলেন আমাদের, তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক আশা করি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আর আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আপনারা আমাদের সাথেই থাকুন। এর ভিতরে কিন্তু গেল এককালে সন্ধ্যা, ওই দেখেন সন্ধ্যা হওয়ার পরে কিন্তু মোরাও চালাই দিছি এককালে ঝাক্কাস বাতি। একটু পরে লাফালাফি শুরু হয়ে যাইবে আমাকে। ওই দেখেন আকাশটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। আর ওই দেখেন মাঝখানে কিন্তু মোরা বাতি জ্বালাইছি, বাতিগুলো কি সুন্দর দেখাইতেছে। এই যে দেখেন আমরা মগো দেখেন সবারই গুড়া কিন্তু এখন সবাই গেছে একাল তেনাইয়া, এখন লাফালাফি করতে পারতে আছে না। একটু পরেই কিন্তু সবাই কইতেছে, মোরা একটু জিরে লই বেড়া, সন্ধ্যা যখন হইছে একটু জুত করে বই। মুই কই হয় বেড়া, সবাই একটু জুত করে বয়। এরপরে এই করে ওই দেখেন এর ভিতরে কিন্তু শুরু হয়ে গেছে লাফালাফি, আনন্দ উল্লাস। সবাই আমাকে ধারে থাকবেন, লগে থাকবেন, এরকমই জানি আমরা আনন্দ উপভোগ করতে পারি। চলেন মোরা সবাই অগো ভিডিও লাস্ট একটা ভিডিও মোরা সবাই অগো দেখ। আর এখনো আমি আম্মুদের একটা কথাই, যারা এখনো আমার চ্যানেলে নতুন, হ্যাঁ এখনই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব, নিত্য নতুন ভিডিও আপডেট পাইয়ে যাইবেন। ধন্যবাদ সবাইরে।